নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। আজ পয়লা মে, আজ বৃহস্পতিবার। আজকে দেখতে পাচ্ছি রাত্রে দুই বাংলার বিভিন্ন জেলায় তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ক্রমাগত এগিয়ে আসছে প্রবল মেঘ বৃষ্টি। ইতিমধ্যেই শুরু ঝড় বৃষ্টি দুই বাংলার বিভিন্ন জেলায়। তার মধ্যে দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় চলছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। দেখতে পাচ্ছি আমরা কলকাতা, চন্দননগর, কোলাঘাট, খড়গপুরের উত্তর বিভাগ, বর্ধমান, খাটুয়া, বাঁকুড়া, বীরভূম এবং দুর্গাপুর, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, নদিয়া এই সর্বত্র নিয়ে কিন্তু চলছে ইতিমধ্যেই সরাসরি বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেরও কিছু কিছু জেলায় চলছে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি। তার মধ্যে দেখতে পাচ্ছি আমরা মালদা, দুই দিনাজপুর, দেখতে পাচ্ছি আমরা শিলিগুড়ি দক্ষিণ বিভাগ, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা বিহার, পাটনা, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উড়িষ্যার কিছুটা অংশ। এদিকে দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের পাবনা, মাহিরপুর, লোহাগাড়ার উত্তর বিভাগ, যশোরের উত্তর বিভাগ, আর দেখতে পাচ্ছি আমরা বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জের পশ্চিম বিভাগ, মাদারীপুরের দক্ষিণ বিভাগ, ত্রিপুরা, খাগড়াছড়ির উত্তর বিভাগ, এই সর্বত্র নিয়ে কিন্তু চলছে বৃষ্টিপাত। অর্থাৎ গোটা বাংলাদেশের দক্ষিণ বিভাগ এবং উত্তর পশ্চিম বিভাগ নিয়ে চলছে কিন্তু এখন বৃষ্টিপাত। এদিকে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় চলছে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। আগামীকাল সারাটা দিন আবহাওয়া কীরকম থাকতে চলেছে এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আবহাওয়াতে কী কী পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে নজর রাখবো। তো আগামীকাল দোসরা মে শুক্রবার সকাল থেকেই আবহাওয়া কীরকম থাকতে চলেছে দেখে নেওয়ার চেষ্টা করতেছি। তো এই যাচ্ছে আগামীকাল সকাল থেকেই দুই বাংলা, দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সর্বত্রই কিন্তু পরিষ্কারই থাকার সম্ভাবনা রয়েছে এবং সকাল থেকেই রৌদ্র ঝলমলে আকাশ কিন্তু দেখতে পাওয়া যাবে দুই বাংলার বিভিন্ন জেলায় এবং বেলা এগোনোর সাথে সাথে ফের বজ্রগর্ভ কিন্তু মেঘের সিস্টেম দেখতে পাওয়া যাবে। বেলা এগোনোর সাথে সাথে ফের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যেই রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে ঢাকার উত্তর বিভাগ, সুনামগঞ্জ, ময়মনসিংহ, মাদন, সিলেট, মৌলভীবাজার, কালাই, রংপুর, কুড়িগ্রাম, সে দেখতে পাচ্ছি আমরা শেরপুর, পঞ্চগড় এবং দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের কিছু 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 জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে খড়গপুর, কোলাঘাট, রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আরামবাগ, চন্দ্রকোনা এবং বীরভূম সাইনে আগামীকাল রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাদেশের পর ত্রিপুরা এবং শিলচর, আজল, মিজোরাম, মণিপুর সাইনেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। খাগড়াছড়ি এবং টাকনাফ সাইনেও রয়েছে আগামীকাল বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। তো ঠিক এই রকম আবহাওয়া কতদিন থাকতে চলেছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। আগামী পরশুদিন শনিবার তেসরা মে দেখে নেওয়ার চেষ্টা করবো আগামী পরশুদিন কীরকম আবহাওয়া থাকতে চলেছে। আগামী পরশুদিন কালবৈশাখী সহ বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের ঢাকা সহ গোটা দক্ষিণবঙ্গের সর্বত্রই চলতে পারে বৃষ্টির সম্ভাবনা। তো দেখতে দেখে নেওয়ার চেষ্টা করবো কতদিন চলতে পারে এই বৃষ্টিপাত।
তো দেখতে পাচ্ছি আমরা চৌঠা মে, দেখতে পাচ্ছি রবিবার পর্যন্তই কিন্তু থাকছে ঝড় বৃষ্টি দেশের বিভিন্ন অংশে এবং পাঁচই মে বা সাতই মের পর থেকে আবহাওয়াতে অনেকটাই পরিবর্তন দেখতে পাওয়া যাবে। ফের আকাশে কিন্তু রোদ্দুর ঝলমলে আকাশ দেখতে পাওয়া যাবে এবং ভ্যাবসা গুমোট ভরা দিন কিন্তু দেখতে পাওয়া যাবে। তো আবারও যত টাইম এগোচ্ছে দেখতে পাচ্ছি আমরা বারোই মে, বারোই মে সোমবারের পর থেকে আবারও নিম্নচাপ তৈরি করছে দুই বাংলার বিভিন্ন জেলায়। তারই উপরে রয়েছে বারোই মে থেকে আবারও বাংলাদেশের বিভিন্ন জেলায় তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা। লাস্ট আমরা যদি চলে যাই পনেরোই মে বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় চলবে তীব্র ঝড় বৃষ্টি। এদিকে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নতুন করে এক ঘূর্ণাবর্ত, তা ক্রমাগত শক্তি ধারণ করে এগিয়ে যাচ্ছে মায়ানমার এবং বাংলাদেশের গা ঘেঁষে দুই বঙ্গের দিকে। তারই উপর রয়েছে আবারও তীব্র ঝড় বৃষ্টির সতর্কতা আগামী দিনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।